আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে ভিডিও কলে প্রবাসী স্বামীর সাথে যদি কোনো স্ত্রী কথা বলে তাহলে তাকে অবশ্যই যে বিষয়টি সতর্কতার সহিত মানতে হবে। আজকে এ বিষয় সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। অনেকে অনেক ভুল করে থাকে, তো সেই ভুলগুলো আজকে আপনাদের মাঝে শুধরানোর চেষ্টা করব এবং কিভাবে আপনি আপনার স্বামীর সাথে ভিডিও কলে কথা বললে আপনার কোনো পাপ হবে না, আপনার আমলনামায় কোনো পাপ লেখা হবে না, এটাই আপনাকে আজকে জানাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন। তো প্রিয় দর্শকবিন্দু দেখুন, আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে অনেকেই আছে যারা নতুন বিয়ে করে প্রবাসে চলে গেছেন, দিনের পর দিন প্রবাসে কাটাচ্ছেন, এদিকে স্ত্রীর সাথে অনৈতিকভাবে ভিডিও কলে কথা বলছেন, যেটা ইসলাম সমর্থন করে না। যেমন আপনি আপনার স্ত্রীর সাথে উলঙ্গ হয়ে আপনার স্ত্রী এবং আপনি ভিডিও কলে কথা বলছেন, কিন্তু এতে করে কিন্তু আপনাদের শরিয়া লঙ্ঘন হচ্ছে, আপনারা কিন্তু কাজটি ঠিক করছেন না। কারণ আল্লাহ তাআলা পর্দার ব্যাপারে অনেক সতর্ক দিয়েছেন। আপনি হয়তো ভাবতে পারেন যে এটা আপনার স্বামী, আপনার স্বামীর সাথেই তো আপনি এভাবে কথা বলছেন, তাই বলে কি পাপ হবে? এটা হয়তো আপনি ভাবতে পারেন। কিন্তু দেখুন, আপনি যে ডিভাইসটি দিয়ে কথা বলছেন সেটি কিন্তু একজন তৃতীয় ব্যক্তি কন্ট্রোল করছে, এটা আপনার মাথায় রাখতে হবে। ওই তৃতীয় ব্যক্তি কিন্তু আপনাদের কথোপকথনগুলো সব কিছু দেখতে পাচ্ছে। দেখবেন যে মিডিয়াতে অনেক সময় ফেসবুকে ছড়িয়ে পড়ে যে মানুষের গোপন কথাবার্তা এবং গোপন কর্মকাণ্ডগুলো ফেসবুকের মাধ্যমে অনেক সময় ছড়িয়ে যায়। এগুলো হচ্ছে এরই একটি কারণ। অনেকে এই সতর্কতাগুলো মানে না এবং উলঙ্গ হয়ে বা অনেক বেফাস বেফাস কথাবার্তা বলে, বলার ফলে অনেকে কি করে তাদের সাথে শত্রুতামি করে ওই কথাগুলো ফাঁস করে দেয় বা ওইগুলো নেট দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেয়। এতে কিন্তু আপনাদের ইজ্জতহানি হচ্ছে এবং তারা অনেক বিপদের মধ্যে পড়ে। তাই আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে আপনি ভিডিও কলে আপনার স্বামীর সাথে কিভাবে কথা বলছেন। তাই এভাবে একেবারে উলঙ্গ হয়ে স্বামীর সাথে ভিডিও কলে কথা বলা যাবে না। আপনি যদি একান্তই আপনার থাকতে না পারেন স্বামী ছাড়া, তাহলে আপনি আপনার স্বামীকে দেশে আসতে বলেন, আপনার স্বামীকে বুঝিয়ে বলেন যে আমি পারছি না, তুমি দেশে চলে আসো। তারপর যদি আপনার স্বামী না আসে তাহলে আপনি অন্য ব্যবস্থা করতে পারেন। কিন্তু এভাবে কথা বললে আপনাদের গুনাহ হবে, আপনাদের পাপ হবে। তাই এভাবে কথা বলা যাবে না। আর স্বামীদেরকে বলবো, স্ত্রীকে দেশে রেখে চার মাসের বেশি আপনারা থাকবেন না। কারণ চার মাসের বেশি যদি আপনারা থাকেন তাহলে সেটা সীমা অতিক্রম হয়ে যায়। কারণ একজন স্ত্রী চার মাস পর্যন্ত অতিবাহিত করতে পারে, তারপর সে স্বামী ছাড়া থাকতে পারে না। এবং আপনি স্বামী হিসাবে আপনার স্ত্রীর কাছে থাকা আপনার হক, এবং আপনি স্বামী হিসাবে আপনার স্ত্রীকে দেখাশোনা করা, স্ত্রীর পাশে থাকা, এটা আপনার স্ত্রীর হক। এই হকটা থেকে আপনার স্ত্রীকে বঞ্চিত করবেন না। এবং এই হকটা থেকে যদি আপনারা আপনার স্ত্রীকে বঞ্চিত করেন তাহলে স্ত্রীর হক বঞ্চিত করার জন্য আপনি গুনাহগার হবেন।
তাই স্ত্রীর হক কখনো নষ্ট করবেন না, স্ত্রীকে রেখে বেশি দিন প্রবাসে থাকবেন না, স্ত্রীর কাছে চলে আসেন, এটাই সবচেয়ে বেটার এবং সর্বোত্তম। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।